তখনই দরজায় আবার বেল বেজে ওঠে। ইভান গিয়ে দরজা খুললে দেখে ক্যারেনের দোস্ত ভিভিয়ান এসেছে। ভিভিয়ান ইভানকে বলে যে তার কি কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, তার যদি কোনো কিছুর প্রয়োজন হয় সে যেন তাকে কোনো সংকোচ না করে বলে দেয়। আর এদিকে ইভান ভিভিয়ানকে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। সে ভাবে ভিভিয়ান যেন আবার কোনোভাবে ওই দুজন মেয়েকে না দেখে ফেলে। ওদের কথার মাঝে জেনেসিস ঘর থেকে বেরিয়ে এসে ইভানকে জড়িয়ে ধরে। আর ভিভিয়ান এটা দেখার পর ভাবে ইভান হয়তো তার বউ অনুপস্থিত থাকার কারণে অন্য মেয়ে নিয়ে এসে ফুর্তি করতেছে। আর এই কারণে ভিভিয়ান রেগে গিয়ে ইভানকে গালি দিয়ে সেখান থেকে চলে যায়। ইভান এবার ওই দুজনের প্রতি খুব রেগে যায়, আর এই জন্য এবার সে পুলিশকে সত্যি সত্যি কল করতে যায়। এটা দেখে বেলা আর জেনেসিস অনেক ভয় পেয়ে যায় আর এখনই সেখান থেকে চলে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এরপর ইভান ওদেরকে গাড়িতে বসিয়ে সেখান থেকে নিয়ে যায়। আর কিছু দূর যাওয়ার পর তাদেরকে একটা ঘরের সামনে নিয়ে গিয়ে নামিয়ে দেয়। সেখান থেকে ইভান আবার তার বাড়ি ফিরে আসে আর দেখে বেল আর জেনেসিস তার ঘরটার অনেক বাজে একটা অবস্থা করে দিয়েছিল। এজন্য প্রথমে সে তার ঘরটা পরিষ্কার করে আর আবার তার আর্কিটেক্টের কাজে গিয়ে বসে। তখন হঠাৎ তার ঘরে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ আসে।